এই যে কালাম দুধ দোয়াইতেছে।
ফাইন ফাইন হয়েছে কাকু।
আসসালামু আলাইকুম দর্শক, কালাম শহীদের মহিষের এখানে আসছি। এদিকে ধান খেতের পাশে দাঁড়াইছি আমি। এখন কালাম শহীদের মহিষ দোয়াইতে আছে, আমি মহিষের দুধ নিয়ে পায়েস করবো। ওই যে দুধ দোয়াইতে আছে, মহিষের কাছে যাওয়া যাবে না, কেন মহিষের চোখ খুব গরম। কালাম, মহিষ দোয়াইতে আসো? হ্যাঁ, তা দোয়া, আমি তোমার মহিষের ধারে যাবো না।
না কাকু, হলে লাভ দেবে।
লাভ দেবে? হ্যাঁ হ্যাঁ, চৌকি তো গরম দেখা যাইতেছে। এই যে দেখেন নীর পড়তে আছে, ধানও বাইরেই গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দুধ তো ভালোই হয়েছে।
এই লিটারে হয় না, একটু কম হয়েছে।
মহিষের দুধ ঘন। আজকে মহিষের দুধ দিয়া পায়েস করবো, সাথে থাকবে বাটালি মিডিয়া। এই যে কালাম দুধ দোয়াইতেছে, মহিষের দুধ দেখেন, মহিষের দুধটা কত ঘন, পরে না আঙ্গুলে গনে। আজকে কিন্তু বাটালি মিডিয়া দিয়া তার এই পায়েস রানবো, তুমি আইয়ে পড়ো। আজকে তো দুধ মনে হয় আরও দোয়াইতে তা ও যেভাবে আমার দিক চাইছে বুঝছো, হ্যাঁ তো আমারই ভয় লাগছে বুঝছো।
যে কাকু, হ্যাঁ সেই জন্যই তো ডরে দোয়াই নেই কাকু। হ্যাঁ কাকু,
সিন্নি করার জন্য মহিষের দুধটা সেইকে লই, দুধটা উড়েই নিতে হইবে। এই ফাঁকে আমি না হইলে পারিয়ে লই।
বিসমিল্লাহ,
বিসমিল্লাহ।
পুরোই শুদ্ধই ভরে গেছে কাকু। বিসমিল্লাহ।
বাহ,
একবার নগদ দোয়াই আনছি, নগদ নারিকেল পাড়ি আন সিন্নি করতে আসি।
আমাকে থেকে নেবে না মনে হয় এটা।
না মগদ নেবে না, স্বাস্থ্য ভাই যায় না রাবি দে, এই জন্য আগেই কইছে স্বাস্থ্য ভাই তুমি দুধ নিতারো, মুই গেলাম টাহা নিমু না।
হ্যাঁ হ্যাঁ, এখন মিঠাটা রেলে দিই, লবণ। দুধ মিঠা উতলেই গেছে। এখন আমাকে দেখি সাক্ষ্য চালটা দিয়ে দিম। সে একটা সুবাস বাইরেই গেছে কিন্তু এখনই কি মজাটাই হইবে বুঝতে পারছেন দর্শক। সিনিটা প্রায় হয়ে আইছে, একটু ঘুরতে দিই, ঘুরতে দিলে চালটা একটু ভাঙবে হ্যাঁ, তা খাইতেও মজা হইবে হ্যাঁ। এখন না হলে দিয়ে দিম। সিন্নি হয়ে গেছে, মহিষের দুধের সিন্নি হয়ে গেছে। এখন আমরা দুজনে খাম। কালামের তাই তো গেলাম, তা গাইয়ে ফসে না, আইলে আরে খাওয়াই দেবো দিও। এর মধ্যে মহিষের দুধের সিন্নি খাওয়া শুরু করো না কা।
করতে আসি, সেই একটা স্বাদ হয়েছে কাকু, সেই ফাইন ফাইন হয়েছে কাকু।
আহ, এত মজা। আমরা মহিষের দুধের সিন্নি খাইতেই আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে।